গঙ্গাচড়ায় হিন্দু সম্প্রদায়ের পাড়াতে যে সাম্প্রদায়িক হামলা হয়েছে, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এবং সেই সাথে সেই উগ্রবাদী গোষ্ঠীদের দ্রুত গ্রেপ্তার করে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে তাদের শাস্তির দাবি জানাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হিন্দু সম্প্রদায়কে 3 গুণ আর্থিক অনুদান দিয়ে এবং ঘরবাড়ি নির্মাণ করার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছে। আমরা শুধু রংপুর নয়, এই অন্তর্বর্তী সরকারের আমলেই গত কয়েক মাস আগে যশোরেও 20টি বাড়িতে হিন্দু সম্প্রদায়ের হামলা হয়েছে, সেটার এখনো পর্যন্ত গ্রেপ্তার, মানে মূল আসামিদের গ্রেপ্তার করা হয়নি বা তদন্ত করা হয়নি এবং যৎসামান্য যে ক্ষতিগ্রস্ত দেওয়া হয়েছে সেটা হিন্দু সম্প্রদায় এই যে কন্টিনিউ গত 17 বছরে স্বৈরাচার শেখ হাসিনার আমলে যে মিথ্যা ধর্মাবমাননা অজুহাত তুলে হিন্দু সম্প্রদায়কে বা সংখ্যালঘু সম্প্রদায়কে কোণঠাসা করার জন্য রামুর বৌদ্ধবিহার, রাশিদনগর, সিলেটের সালনা, অভয়নগর সহ ব্রাহ্মণবাড়িয়া এসে তাণ্ডব চালিয়েছে। এই সরকার 10 মাসের মধ্যেও এই সেটাই আমরা পরিলক্ষিত করছি। তাহলে আমরা কি বৈষম্যহীন বাংলাদেশ গড়ব, কিসের ন্যায্যতা, কিসের সুশাসন প্রতিষ্ঠা করব? আমি বর্তমান অন্তর্বর্তী স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা যশোরে হিন্দু সম্প্রদায়কে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, ঠিক তদ্রূপ গত শনিবার রবিবার রংপুরেও হিন্দু সম্প্রদায়কে দেখতেছে। আমরা করুণ দৃশ্য দেখেছি 1971 সালে পাকিস্তানের বর্বর সেনাবাহিনীর হামলার কারণে হিন্দু সম্প্রদায় তথা সরকার যেভাবে দেশে ভারতে অবস্থান করছিল, ঠিক সেইভাবে সোমবারের দিন সংখ্যালঘু পরিবার 20টি পরিবারের জিনিসপত্র নিয়ে তারা অন্যত্র চলে গেছে ভয়ে। তাহলে সেই পাকিস্তানের বর্বরতাকে ফিরে আসতেছে? আমি প্রশ্ন করতে চাই। আর এই নিরাপত্তার অভাব কারণে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছি এবং আগামী 24 ঘন্টার মধ্যে দ্রুত সময়ে সেই 1200 আসামিকে গ্রেপ্তার এবং তাদের জনসমক্ষে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে বিচার, দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানাচ্ছি এবং তাদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে সংখ্যালঘু হিন্দুদের 3 গুণ ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি এবং বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন সহ সকল স্থানীয় নির্বাচনে সংখ্যালঘুদের প্রতিনিধিত্বের জন্য পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসনের ব্যবস্থা জোর দাবি জানাচ্ছি। যদি এই দাবি পূরণ না হয়, আগামী ভোট জাতীয় সংসদ নির্বাচন সহ সকল ভোটে নির্বাচনে সংখ্যালঘুরা ভোট বর্জন করে নির্বাচন বয়কট করবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু 10 মাসে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেনি, বৈষম্যহীন সমাজ করতে পারেনি, প্রতিটা ক্ষেত্রে সংখ্যালঘুদেরকে নেগলেক্ট করেছে, সেই জন্য এই অন্তর্বর্তী সরকারের পতন চেয়ে আমরা জাতীয় সরকার গঠনের জোর দাবি জানাচ্ছি। আগামী শুক্রবার সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রংপুরের সাম্প্রদায়িক হামলার ঘটনায় প্রতিটা জেলায় মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশের কর্মসূচি ঘোষণা করছি।